এই দেখো কি শাক নিয়ে এসছে, বলো।
এই যে গাইস দেখতেই পাচ্ছ এগুলো শুশনি শাক।
তুমি বলেই দিলে। আচ্ছা ঠিক আছে, দেখো কারা কারা খেতে পছন্দ করো।
তো এগুলো শুশনি শাক আমাদের এদিকে বলে, কোথায় কি বলে তো জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
হুম,
আর এগুলো খেতে খুবই ভালো লাগে।
এই দেখো এগুলো কোথায় হয় আগে বলো, জিজ্ঞাসা করো কোথায় পাওয়া যায় এগুলো, কোন জায়গায় থাকে বেশিরভাগ বলো তো। তোমরা গেস্ট করো কোন জায়গায় পাওয়া যায় এই শাক, দেখতে পাচ্ছ?
তো এগুলো অত বাছাবাছিও করতে হয় না, খুব এইগুলো ডান্ডিগুলো ফেলে দিলেই হয়ে যায়।
হুম,
তো আমার আমাদের তো খুবই ভালো লাগে এই শাক, দেখতে পেলেই আমরা নিয়ে আসি।
তোমাদের কাদের ভালো লাগে জানাবে।
এই দেখো কি সুন্দর,
হুম, ঠিক আছে, কটা করে পাতা থাকে দেখিয়ে দাও।
এই যে
এতগুলো পাতা,
হ্যাঁ মানে একটা এই যে চারটে করেই হয়।
ধান খেতে হয় বেশি এগুলো, তাই তো?
হ্যাঁ ধান খেতে পুকুরেও হয়।
হ্যাঁ, পুকুরের পাড়ের সাইডে হয়, খুব সুন্দর লাগে কিন্তু শাকগুলো, একদম ব্যাপক লাগে।
হুম,
বেশি দামও নয়, খুব কম দাম, আর বাজারে কিনতে গেলে অনেক দাম, বুঝতে পেরেছ?
কত নিয়েছে?
তো যাই হোক।
তো এইগুলোর আমি এইগুলো ফেলে দিচ্ছি, একটু বেছে নিচ্ছি, বাঁচার কিছুই নেই, তেমন কিছু নেই, একটু ফেলে বেছে নিচ্ছি।
হুম হুম, কি সুন্দর লাগছে বলো, এই শাক সত্যি খুব ভালো লাগে খেতে।
তো বসে বসে মানে টেবিলটা উঁচু আর চেয়ারটা নিচু, অসুবিধাই হচ্ছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এগুলো একটু তাড়াতাড়ি হয়ে যাবে আমার।
হুম,
আর ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি।
ঠিক আছে, ওকে।
তো আমার কিচেনটা একটু দেখে দাও কেমন হয়েছে।
এখন
তো কিচেনটা এখন আমাদের চলে চলো রেডি আছে।
রেডি হয়নি তো,
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এটা আমাদের কিচেন। তো আমি এখন ভাতটা বসে দিয়েছি, এখনো কিন্তু রেডি হয়নি, কিছুই হয়নি এখন, শুধু এগুলো মানে জায়গা নেই বলে তো এলোমেলো হয়ে আছে, একটু গুছানোর জন্য এগুলো একটু রাখলাম। কেমন হচ্ছে একটু বলবে তো কমেন্ট করে।
এখন কিছুই হয় না কাজের, বুঝতে পেরেছো তো?
কিছুই হয়নি তো সব জিনিস এখানে তো ছড়ানো আছে।
হ্যাঁ, পুরো কাজ বাকি আছে, পুরো ফিনিশের ফিনিশ হওয়ার পরও একটা দেখাবো ভিডিও, ঠিক আছে?
হুম
এখন মানে এইসবে জাস্ট বসানো হয়েছে, দেখতেই পাচ্ছ কিচেন রুমটা বেশ বড় পাড়াই হয়েছে, ঠিক আছে? তো চলো এই পর্যন্তই রইলো আজকের ভিডিও।
হ্যাঁ।